তাহলে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? তা আমরা আগের মতো করে 972-এর কি করব, গুণনীয়ক বের করবো, কেমন? 972 ধরো 3 দিয়ে যদি করি, 3 তিরিকা, ও শেষে যেহেতু জোড় সংখ্যা আছে আগে 2 দিয়ে করা যাবে, শেষে যেহেতু 2 আছে, জোড় সংখ্যা হলে জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ যায়, তাহলে তার প্রথমে 2 দিয়ে করি। তো 9-এর মধ্যে গেছে কয়বার? 4 বার, 4 দুগুণে 8, হাতে থাকে 1, 1 যদি 27-এর মধ্যে 17, 8 দুগুণে 16, হাতে থাকে 1, 1 যদি 2-এর মধ্যে 12, 6 দুগুণে 12, কেমন? আবার 2 দিয়ে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 দুগুণে 6। এখন দিতে হবে 3 দিয়ে, যেহেতু শেষে বিজোড়, 3 দিয়ে 3 আটা 24, 3 একে 3, আবার 3 দিয়ে 3 সাতাশে 81, আবার 3 দিয়ে 3 নং 27, দেখা যায় 3 তিরিকে 9। এই গুণনীয়কগুলো পেলাম, কেমন? এগুলো আমরা এখন লিখব। 2 2 2 2টা 3 4টা, 1 2 3 4টা, 1 2 3 4, ও 3 হচ্ছে 2 4 5টা, তাহলে 2 হচ্ছে 2টা, 3 হচ্ছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, তাহলে 2 2টা 3 1 2 3 4 5। আচ্ছা ঠিক আছে, এখন আমরা জোড়া মিলাই দেখি তো, এই একটা জোড়া হইলো, এই একটা জোড়া হইলো, এই একটা জোড়া হইলো, তাহলে একটা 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 3 আছে বিজোড় নাকি? এই তিনটা যদি জোড় হইতো তাহলে এই সংখ্যাটি পূর্ণবর্গ হইতো, যে তিনের সাথে যে আটটা 3 থাকতো।
জি।
তাহলে আমরা লিখবো যে যেহেতু 3 জোড়াবিহীন, জোড়াবিহীন, তাহলে 3 ধারা গুণ না ভাগ বলছে, 3 দ্বারা ভাগ করলেও, 3 দ্বারা গুণ না ভাগ, 3 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ হবে। মানে ভাগ বলুক আর গুণ বলুক, যদি এখানে বলো মানে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে তাইলে আমরা লিখতাম 3, আবার যদি বলে কত দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে তাইলেও 3। মানে যেটা জোড়াবিহীন ওইটা দ্বারা গুণ করলে কিংবা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হয়, ঠিক আছে? এবার চাই খ, খ কি বলছে? 384 সংখ্যাটি, 384। তাহলে নিচের সংখ্যাটিকে কোন ক্ষুদ্র সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল, কোন ক্ষুদ্র সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ?
না, 300,
হ্যাঁ,
4056।
ও আমি তিনের থেকে লিখে, আমি তিনের খ লিখে ফেলছি, 4056, এই জন্য তো গুণ দেখতেছি উল্টা।
খ নাম্বার।
তাহলে নিয়ম আগেরটাই, এই যে এটার বর্গ, এটা ইয়া করি, গুণনীয়ক বের করি, 4056। ধরো শেষে যেহেতু জোড় সংখ্যা আছে তো দুই দিয়া করি, এনে এনে কত? দুই দুগুণে চার, শূন্য, 20 দুগুণে 40, দুই দুগুণে চার, হাতে থাকে এক, 16, আট দুগুণে 16, আবার দুই দিয়ে 10 দুগুণে 20, দুই একে দুই, চার দুগুণে আট, আবার দুই দিয়ে পাঁচ দুগুণে 10, শূন্য, সাত দুগুণে 14, এবার তিন দিয়ে তিন, তিন যাবে পাঁচের মধ্যে কয়বার? তিন যাবে পাঁচের মধ্যে একবার, হাতে থাকবে দুই, দুই মানে শূন্যের সমান তাহলে 20, তিন ছয় 18, হাতে থাকে দুই, দুই সাতের সমান তাহলে 27, তিন নং 27, মানে তিন দিয়ে 507-কে ভাগ করলে 169। আবার এবার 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 13 দিয়ে, 13 গুণ 13, 13 13 13 69, আর যাবে না তিন দিয়ে, কারণ তিন দিয়ে যায় না, তিন পাঁচা 15 পর 19 হয়ে যায়। তাহলে গুণনীয়ক লাগাইলাম কি, দুই পেলাম তিনটা, এক দুই তিন, দুই পেলাম হচ্ছে এক দুই তিন, আর তিন একটা 13 13। আচ্ছা ইয়ে করি, 13টা আগে লিখি, 13 জোড়া আছে, 13টা আগে লিখি কেমন, আর তিনটা যদি বীজ হয় তিনটাকে লিখলাম পরে। তাহলে এখন এই যে ও জোড়া মিলালে কি হয়, এই দুইয়ের একটা জোড়া আছে, 13-র একটা জোড়া আছে, একটা দুই সিঙ্গেল একটা তিন সিঙ্গেল, তাহলে এই দুইয়ের সাথে একটা দুই থাকলে, এই তিনের সাথে একটা তিন থাকলে কি সংখ্যাটি পূর্ণবর্গ হয়ে যায়, তাই না? তাহলে লিখবো যেহেতু 2 ও 3, 2 ও 3 জোড়াবিহীন, কেমন জোড়াবিহীন, তাহলে 2 গুণ 3 বা 2 আর 3 গুণ 6 না হয়ে যায়, তো 6 ধারা ভাগ বলছে না, হ্যাঁ ভাগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ হবে, তো 6। বুঝতে পারছো না বুঝতে পারো নাই?
পারছি।
চারের গ, চারের গ হচ্ছে কত? 21,952। এই যে সেম নিয়মে আমরা এখানে ইয়ে করি, গুণে বের করি। 21,952, প্রথমে 2 দিয়ে, যেহেতু শেষে জোর 2 দিয়ে, 10 দুগুণে 20 থাকে 1 19, 9 দুগুণে 18 থাকে 1 15, 7 দুগুণে 14 থাকে 1 12, 6 দুগুণে 12, কেমন? আবার 2 দিয়ে 5 দুগুণে 10, 4 দুগুণে 8 থাকে 1 17, 8 দুগুণে 16 থাকে 1 16, আবার 8 দুগুণে 16, আর 2 দিয়ে 2 দুগুণে 4 থাকে 1, 7 দুগুণে 14, 4 দুগুণে 8, 4 দুগুণে 8। আবার 2 দিয়ে 2 একে 2, 3 দুগুণে 6 থাকে 1 14, 7 দুগুণে 14, 2 দুগুণে 4। আবার 2 দিয়ে 6 দুগুণে 12 থাকে 1 17, 8 দুগুণে 16 থাকে 1, 6 দুগুণে 12। ওরে বাবা, এটা তো বিশাল বড়। আবার 2 দিয়ে 3 দুগুণে 6, তারপরে 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 3000। এটা আবার কি করুম? 3 দিয়ে নিয়ে যাবো না, 3 দিয়ে যাবো না তো। 343 এটা গুণনীয়ক বের করতে হবে, কেমন? 2 আসছে কয়টা? 2টা, 4টা, 6টা। 343 গুণনীয়ক কত হবে বলো তো? 343কে কত দিয়ে ভাগ করতে হবে?
7 দিয়ে।
হ্যাঁ,
7 দিয়ে 343কে 7 দিয়ে ভাগ করলে 49 হয়।
ও তাই নাকি? আচ্ছা, তাহলে 7 7 4 7 28, তাই না?
জি।
4 7 28 থাকে হয়েছে 6, 6 মানে 63, 7 নং 63, 7 নং, হ্যাঁ 49, রাইট। এবার আবার 7 7 49, এরকম হয়, তাই না? তারা দুনিয়ার গুণে আসছে, আট গুণই লিখতে। সে 2 আছে 2 4 6, 2 6টা, এই যে 1 2 3 4 5 6, 7 আছে 3টা, 1 2 3, আর এদিকে লেগে যেতেছে আবার। এই যে এখন জোর করি, এই যে এই এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, সাতের এই এক জোড়া, তাই না? তাহলে একদম শেষে একটা 7 সিঙ্গেল না? তো যেহেতু 7 জোড়া বিহীন, এখানে তাহলে বা সুতরাং, একটা সুতরাং দিলেও চলে, মানে কেউ যদি চায় আমি সুতরাং দিয়ে লিখবো তাও একই। সুতরাং 7 ধারা ভাগ করলে ভাগফল, ও না, 7 দ্বারা ভাগ করলে সংখ্যাটি, ভাগফল না সংখ্যাটি, 7 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ হবে। শেষ, এই উত্তর। সাইডের ক খ গ এদুরই, কেমন?